বন্ধুরা, এখন তো খুব গরম পড়েছে, তাই কিন্তু মাংস অনেকেই খেতে চাইছে না, আবার অনেকেই খেতে ইচ্ছা করছে, তাই তাদের জন্য রইল আজকের এই চিকেনের লোভনীয় রেসিপি।
নমস্কার বন্ধুরা, Village Food West Bengal চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগতম জানাই। বন্ধুরা, আজকে আমি একটা নতুন রেসিপির ভিডিও নিয়ে চলে এসেছি। যে রেসিপিটা শেয়ার করবো সেটা হচ্ছে কুচা মাংস রেসিপি। এই যে বন্ধু দেখতে পাচ্ছ, আমি এখানে আলু নিয়ে নিয়েছি, এই যে মাংস নিয়ে নিয়েছি, সলিড মাংস। আজকে এই সলিড মাংস দিয়েই কুচা করে মাংসের কষা করব। তাই কুচা মাংস রেসিপি করতে কী কী লাগে সেটা তোমাদেরকে দেখাবো। তো তোমরা পুরো ভিডিও দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো প্রথমে মাংসটা ধুয়ে নেবো আর আলুটা কেটে নেবো। প্রথমে এই মাংসটা ধুয়ে নেবো। এখানে পুরো সলিড মাংস নিয়েছি বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ। এই মাংসটা ধোয়া গেলে তারপরে আলুটা কেটে নেবো। এই যে মাংসটাও হয়ে গেছে। এবার এই যে আলু নিয়ে নিয়েছি, আলুটাকে কেটে নেবো। প্রথমে আলুর গায়ে খোসাটাকে ছাড়িয়ে নেবো। ছাড়ানো হয়ে গেছে। এবার এই আলুটাকে এরকম নেবো, নিয়ে যে পাতলা পাতলা কেটে নেবো। এই যে এইভাবে পাতলা পাতলা করে কেটে নেবো। কেটে এই যে আলুটাকে এবার কুচি কুচি করে নেবো। এইভাবে সমস্ত আলুগুলো আমি কেটে নেবো। কেটে তারপর জলে ধুয়ে নেবো। সমস্ত আলুগুলো কুচি কুচি করে কেটে নিয়েছি, এবার জলে ধুয়ে নেবো। জলে আলু ধুয়ে নিয়েছি। কুচা মাংসের কষা করতে লাগবে মাংস, আলু কুচি, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, পেঁয়াজের টুকরো, আদার টুকরো, রসুন, কাঁচা লঙ্কা, রসুন, আদা, পেঁয়াজের টুকরো, এগুলো সমস্ত আমি শিলনোড়ায় বেটে নেবো। আর এই সমস্ত লাগবে মাংসর কুচা রেসিপি তৈরি করতে। প্রথমে মাংসগুলো আমি একটু শিলনোড়াতে একটু ছেঁচে নেবো, তবে সেদ্ধ করতে আমার সুবিধা হবে বন্ধুরা। এইভাবে বেশি না, খুব হালকা করে, কারণ মাংসের সাইজগুলো খুব বড় বড় আছে, তাই একটু আমি শিলনোড়ায় ছেঁচে নিচ্ছি। মাংসটাকে শিলনোড়ায় ছেঁচে নিয়েছি।
আদা, রসুন, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা আমি শিলনোড়ায় একসঙ্গে বেটে নেবো। তোমাদের যদি মিক্সি থাকে বন্ধুরা মিক্সিতে বেটে নিতে পারবে। আমি এখানে শিলনোড়ায় বেটে নিচ্ছি আর সব একসাথেই বাটবো। আদা, পেঁয়াজ, লঙ্কা, রসুন বাটা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। ওইদিকে সব জোগাড় করে নিয়েছি, এদিকে উনুনটাকে ধরিয়ে নিচ্ছি। উনুনটা ধরে গেছে, এই উনুনটা ধরে গেছে, তাই এই কড়ার মধ্যে আমি আগে থাকতে মাংসটা দিয়ে দিয়েছি। এটা কড়াতে বসিয়ে দেবো। এই যে উনুনের উপর বসিয়ে দিলাম, সামান্য পরিমাণে জল দিলাম। এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেবো, এক চামচ নুন দিয়ে দেবো, দিয়ে নাড়াচাড়াতে ঢেকে দেবো, মাংসটা সেদ্ধ হবে। মাংসটা সরিয়ে দিলাম, কি সুন্দর মাংসটা সেদ্ধ হয়ে গেছে। এবার তুলে নেবো। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ মাংসটা সেদ্ধ করে নিয়েছি। গরম থাকতে থাকতেই মাংসটা সঙ্গে সঙ্গে এই যে হাত দিয়ে ছোটো ছোটো টুকরো করে নেবে, তাহলে তাড়াতাড়ি করে সুবিধা হবে। এই যে এইভাবে ছোটো ছোটো টুকরো করে নেবো সমস্ত মাংসগুলি। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ সমস্ত মাংসগুলো টুকরো টুকরো করে নিয়েছি। দেখো বন্ধুরা কতটা হয়ে গেছে। আবার উনানের উপর কড়াটা বসিয়ে দিলাম, কড়াটা গরম হবে। কড়াটা গরম হয়ে গেছে, কড়ার মধ্যে সরষের তেল দিয়ে দিলাম। এবার তেলটা একটু গরম হবে। তেলটা গরম হয়ে গেছে, একটা এলাচ দারচিনি দিয়ে দিলাম, একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, দুটো তেজপাতা দিয়ে দিলাম, সামান্য পরিমাণে জিরে, সামান্য পরিমাণে চিনি দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া দিয়ে নেবো। নাড়াচাড়া দিয়ে নেওয়ার পরে এর মধ্যে কুচানো পেঁয়াজ দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া দিয়ে নেবো। এর মধ্যে আগে থাকতে আলুগুলো কুচিয়ে রেখেছি সেগুলো দিয়ে দেবো। এক চামচ নুন দিয়ে দেবো, এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে হালকা করে একটু ভেজে নেবো লাল লাল করে।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, একটু হালকা করে লাল লাল করে একটু ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো টমেটো কুচি, আদা রসুন পেঁয়াজ রসুন লঙ্কা বেটে রেখেছি সেটা দিয়ে দেবো, হলুদ গুঁড়ো দিয়ে দেবো, জিরার গুঁড়া দিয়ে দেবো, লঙ্কার গুঁড়া দিয়ে দেবো 2 চামচ, সামান্য পরিমাণে একটু জল দিয়ে দেবো, দিয়ে হালকা করে কষিয়ে নেবো। এই কষানো হয়ে গেছে। এবার মাংসগুলো কুচিগুলো দিয়ে দেবো, মাংসের কুচিগুলো। এবার নাড়াচাড়া দিয়ে নেবো। নাড়িয়ে চাড়া নেওয়ার পরে এর মধ্যে সামান্য পরিমাণে জল দিয়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে দেবো 10 মিনিট। 10 মিনিট পর ঢাকাটা সরিয়ে দিলাম। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ কি সুন্দর আমার কুচা মাংস কষা হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেবো সানরাইজ তাই গরম মশলা। এটা দিলে খেতে খুব সুন্দর গন্ধ বেরোয় বন্ধুরা একটা, আর খেতে ভালোও লাগে। তাই নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এবার নামিয়ে নেব। কড়াটা খুব গরম, তাই আমি ভালো করে ধরে নিই। এই যে বন্ধু দেখতে পাচ্ছ অবশেষে কুচা মাংস রেসিপি আমার হয়ে গেছে। তো আমার মেয়েকে দেবো, ও খেয়ে বলবে কেমন হয়েছে। তো বন্ধুরা এই কুচা মাংসের রেসিপিটা খেতে খুব সুন্দর। তোমরা এটা ভাতের সঙ্গেও খেতে পারো, রুটির সঙ্গে খেতে পারো, পরোটার সঙ্গে খেতে পারো। এটা একটা সুন্দর একটা রেসিপি। তো ও খেয়ে বলবে কেমন হয়েছে। খেয়ে বলো কেমন হয়েছে।
এই যে বন্ধুরা, মা দিয়ে দিয়েছে, এবার আমি এটা খাবো। এই রেসিপিটা খেয়ে বলবো যে কেমন হয়েছে। এত সুন্দর হয়েছে যে বলে বোঝানো যাবে না, খুবই সুন্দর হয়েছে। আর একটা যে মানে আলাদাই একটা খুবই সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। তোমরাও অবশ্যই এটা বাড়িতে বানিয়ে দেখো, খুব ভালো লাগবে খেতেও। আমার তো খুব ভালো লেগেছে বন্ধুরা এই রেসিপিটা, তোমরাও অবশ্যই বাড়িতে বানিয়ে দেখো। আর এরকম ভিডিও আরও দেখতে হলে Village Food West Bengal চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। ধন্যবাদ।
নমস্কার বন্ধুরা, আমার পাশে থাকো, আমাকে এগিয়ে যেতে সাহায্য করো। আমি যে নতুন নতুন রেসিপি তোমার সাথে শেয়ার করতে পারি। ধন্যবাদ, পরে ভিডিও দেখা হবে।